এটা প্রমাণিত আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, একটা জঙ্গি সংগঠন, এটা একটা মানবতা বিরোধী সংগঠন। আমরা যেটা মনে করি যে সরকারকে যে কোনো মূল্যে ভারত থেকে আসাদুজ্জামান খান কামাল এবং এই যে খুনি হাসিনা, যে নব্য ফেরাউন, লেডি ফেরাউন পৃথিবীর একমাত্র, তাকে ফেরত আনা হবে এবং এনে এই রায় কার্যকর করতে পারলেই কেবল মাত্র এই রায়ের আসলে যেটা সফলতা বা আমরা যেটা বলতেছি যে উৎসাহ উদ্দীপনা দেখেছি তা বাস্তবায়ন হবে, নাহলে এই রায়ের আলটিমেটলি কোনো মূল্য নেই। এবং এই বর্তমান সরকার এবং সামনে যারা যে সরকার আসবে তারা খুব যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফেরত আনার ব্যবস্থা করবেন বলেই আমরা বিশ্বাস করি। এখন কিভাবে ফেরত আনবে সেটা তো সরকারের বিষয়, কিন্তু আপনি Sheikh Hasina দিল্লিতে বসে বসে এখানে দেশে উস্কানি করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, আপনি একটা ফাঁসির রায় ঘোষণা দিয়ে দিলেন। এটা ঠিক যে এই রায়ের মাধ্যমে যে জুলাই গণহত্যার যে বিচারের একটা দৃশ্যমান হলো বিচারটাকে, কিন্তু তাকে তো ফেরত আনতে হবে। আপনি ইন্টারপোলের কাছে যেতে পারেন। এই রায়টার কিন্তু অন্যতম বেসমেন্ট ছিল কি জাতিসংঘের যে প্রতিবেদন, তদন্ত প্রতিবেদন, জাতিসংঘের সহায়তা চাইতে পারেন আপনি। আপনার সাথে ভারত বাংলাদেশে তো দ্বিপাক্ষিক সম্পর্ক আছে, সেই জায়গাগুলোতে আপনি দেখবেন এর আগে বাংলাদেশ সরকার কিন্তু অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল। তো সেইভাবে কোনো না কোনো ফরম্যাট যদি সরকার চায় অবশ্যই তাকে ফেরত আনতে পারবে, এবং তাকে ফেরত না আনলে আসলে আমরা মনে করব এই রায়ের বাস্তবায়ন আসলে তাহলে এটা আসলে শুধুই রায় হিসাবে, কাগজে কলমে একটা রায় হিসাবেই থাকবে। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে চৌধুরী আব্দুল্লাহ মামুনকে 5 বছর সাজা দিয়েছে, অথচ শেখ হাসিনার সুবিধাভোগী এবং শেখ হাসিনার সকল নির্দেশ পালন করছে তার মাধ্যমে। আমরা বিশ্বাস করি ট্রাইবুনাল আপিল করবে, আপিল করে ন্যায় বিচার পাবে। এবং আজকের রায়ও বারবার আওয়ামী লীগের নাম যেভাবে ট্রাইবুনাল আনছে, এর মাধ্যমে এটা প্রমাণিত আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, একটা জঙ্গি সংগঠন, এটা একটা মানবতা বিরোধী সংগঠন। আশা করি খুব দ্রুতই আওয়ামী লীগকে পূর্ণাঙ্গ রূপে বিচারের আওতায় নিয়ে এসে নিষিদ্ধ করা হবে।